আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু অনেক সময় নিজেদের নিজস্ব কিছু ছবি অথবা নিজস্ব কোনো ভিডিও থাকলে অনেক সময় কিন্তু আমরা ফোনে ভুল করে ডিলিট করে ফেলি। তে ওই ভুল করে ডিলিট করা ওই ভিডিও বা ছবি আপনি কীভাবে পুনরায় আবার ফেরত নিয়ে আসবেন? তো পুনরায় ফেরত আনার জন্য এখানে আপনার যে গ্যালারি, সেই গ্যালারির পুরো একটা ক্লিক করবেন। তো আমি গ্যালারির পুরো একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এই অপশনে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন রিসেন্টলি ডিলেট, তো রিসেন্টলি ডিলিট অপশনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমার কথার সাপোজ আমি এই একচল্লিশ সেকেন্ডের এই ভিডিওটা আমি পুনরায় আবার ফেরত আনতে চাচ্ছি। তো পুনরায় ফেরত আনতে চাইলে বন্ধুরা এটার পর একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা ফেরত আনার আগে কিন্তু অবশ্যই আপনার ফোনে এমবি থাকতে হবে। এমবি থাকলে কিন্তু রিসেন্টলি আবার এটা ট্রান্সফার হয়ে আপনার ওইখানে আবার চলে যাবে, ক্যামেরায় সেভ হয়ে যাবে। তো বন্ধুরা ফোনে এমবি থাকলে অবশ্যই এই আইকনের উপর ক্লিক করবেন। তো আমি এই আইকনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এটা কিন্তু আমার মূল গ্যালারিতে চলে গেছে। তো আশা করি বুঝে গেছেন কীভাবে ডিলিট করা ছবি অথবা ভিডিও কীভাবে আর পুনরায় ফেরত আনবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।